বিশাল একটা ক্ষতি হয়ে গেছে সমাজের একটি বিশাল ক্ষতি হয়েছে একটা নক্ষত্রের পতন হয়েছে প্রায় চার দশকের অধিক ধরে এবং রাজনীতিতে জড়িত ছিলেন সুরজিৎ দত্ত মহাশয় কালকে রাত্রেবেলায় সু আয়া ঘটনা খবর পেয়েছি দুরুদাস থেকে সমস্ত মায়া মমতার ত্যাগ করে আমাদের সকলকে ছেড়ে উঠে চলে গেছে সুনুদার সাথে দীর্ঘদিনের রিলেশন কিন্তু কংগ্রেস আমি যখন রামনগরে ছোটবেলায় থাকতাম যখন উনি ব্লাড মাউের কর্তা কর্তা ছিলেন তখন থেকে আমরা সুরজিৎ দত্তর সাথে আমরা ওই ক্লাবে বিশেষ করে মোমের প্রতিমা যখন বানিয়েছিল আমরা ওতপ্রতভাবে জড়িত ছিলাম ওই পুজোর সময় সেই আমরা বহু আমার দিদিমার বাড়ির পাশের বাড়ি সরিজিৎ দপ্তর পারিবারিক ছিল তারপরে রাজনৈতিক রিলেশন তৈরি হয় দীর্ঘদিনের সুখ দুঃখের সাথে একসঙ্গে বহুত লড়াই সংগ্রাম করেছি আমরা ভাবতে অবাক লাগে যে আজ উনি আমাদের মাঝে নেই বিশাল বড় ক্ষতি হয়ে গেছে প্রচুর মানুষের উপকার করেছেন আর্থিক সহায়তা চাকরি থেকে শুরু করে মানুষের মধ্যেই থাকতে ভালোবাসত এই ক্ষতি আগামী দিন কীভাবে পূরণ হবে সেটা আমি বলতে পারছি না এই মুহূর্তে দাঁড়িয়ে কিন্তু এতটুকু বলতে পারি উনি যেখানেই থাকবেন ঈশ্বরের চরণে ঠাই হবে ওনার ওনার যে কর্ম করে গেছেন নিশ্চয়ই তার ফল ঈশ্বর ওনাকে দেবেন ওনার আত্মার প্রতি আমার সুশ্রদ্ধ প্রণাম জানাচ্ছি শোকসন্তপ্ত পরিবার পরিজনদের প্রতি আমার সমবেদনা জ্ঞাপন করছি উপর তো ক্ষতি এগুলো ভাবতে অবাক লাগছে